আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যাহা অত্যন্ত জরুরি, অত্যন্ত উপকারী। আজকের ভিডিওটা যারা কবিরাজি করেন, যারা কিছু তদবির করেন, এদের জন্য অত্যন্ত কার্যকরী। বলতে পারেন যাহারা কবিরাজি করে না তাহারা কি এই আমলটা করতে পারবে না, এই বিষয়ে জানতে পারবে না? হ্যাঁ, তারাও জানতে পারবে। আজকের আমলটা হলো, এক কোনো কোনো সময় দেখা যায় মুমূর্ষু রোগী, মানে রোগীটা খুব জটিল অবস্থা, চিকিৎসাপত্র করতেছেন, উন্নত হচ্ছে না, বা কি রোগ ধরতে পারতেছেন না, এই রোগটা রোগীটা বাঁচবে কি বাঁচবে না, বাঁচবে কি মারা যাবে, তার জন্য এই রোগটা নির্ণয় করতে পারবেন। আপনি নিজেই বলতে পারবেন রোগীটা বাঁচবে অথবা রোগীটা মারা যাবে, এটা আপনি নির্ণয় করতে পারবেন আজকের পদ্ধতি যদি আপনি অবলম্বন করতে পারেন। এজন্য ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যাতে আপনাদের কোথাও ভুল না হয়, আপনাদের যদি কোথাও যেন বুঝতে অসুবিধা না হয়, আপনারা যত যাতে পুরোপুরি বুঝতে পারবেন। এজন্য আপনাদের পুরোপুরি ভিডিওটা দেখতে হবে, না টেনে টেনে ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার ভিডিও দেখে কমেন্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ পাক আপনাদের নেক হায়াত দান করুক। বিভিন্ন জায়গা থেকে আপনারা ব্যস্ততার মধ্যেও ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের আল্লাহ পাক নেক হায়াত দান করুক কামনা করি। আজকের যে টপিক, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রোগীর ব্যাপারে, কোনো রোগের ব্যাপারে যদি জানতে চান তাহলে উজু করে নিতে হবে। অতি ফার্স্ট অবস্থায় উজু করে এই আয়াতগুলো, যে আয়াতগুলো আমি বলবো, এই আয়াতগুলো লিখে একটা থালার সামনে নেবেন। থালাটা যদি কাঁসার থালা হয় তাহলে সবচেয়ে উত্তম হয়। যদি কাঁসার না হয় তাহলে আপনার এমনি যদি সাধারণ থালা হয় তাহলেও চলবে, একটু বড় থালা নেবেন, যেহেতু আয়াতরা আঁটতে হবে এই জন্য একটু বড় থালা নেবেন। নেওয়ার পরে এই কাগজটা থালার উপরে ছেড়ে দিবেন, যেখানে থালা আছে এ থালার উপরে আমি দেখাচ্ছি, যেমন এটা একটা থালা নিলাম, আমি এটা বাটি দিয়ে দেখাচ্ছি, এটা একটা থালা নিলাম, এই থালার উপরে কাগজটা ছেড়ে দিবেন। আমি শুধু নিয়মটা আগে বলতেছি, এরপর আয়াতটা বলতেছি। ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে যদি দেখেন কাগজটা নিচে গেছে গা, মানে কাগজটা ভিজে পানির নিচে গেছে গা, থালার ভিতরে অবশ্যই পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পরে যদি দেখেন থালাটা নিচে কাগজটা চলে গেছে, তাহলে বুঝবেন রোগীটা মারা যাবে, রোগীটা বাঁচবে না। এই রোগীর চিকিৎসাটা করবেন না। যারা কবিরাজ আছেন তারা চিকিৎসাটা করবেন না, এবং রোগীর গার্জিয়ান যারা আছেন তারাও নিরাশ হবেন না। বাঁচা মরা যেহেতু আল্লাহর হাতে, আল্লাহ পাক ইচ্ছা করলে বাঁচাইতে পারে, ইচ্ছা করলে মারতেও পারে, সেটা আল্লাহ পাকের এখতিয়ার। তারপরে যে সমস্ত আল্লাহ পাকের কালাম দ্বারা চিকিৎসা করবেন, আল্লাহ পাক এই সমস্ত তদবিরগুলো কিছু বাতিয়ে দিয়েছেন, মানুষ এগুলো দ্বারা উপকৃত হয়েছে, সুফিবিদরা উপকৃত হয়েছে বিদায়ী এই সমস্ত জিনিসগুলো লেখা হয়েছে। তো সবই আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক হায়াত না থাকলে উনি বাঁচবেন না, ওনার ট্রিটমেন্টটা না করাই উত্তম হবে। যদি দেখেন কাগজটা ভেসে আছে, যদি দেখেন কাগজটি ভেসে আছে, তাহলে বুঝবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ভাসে, তাহলে বুঝবেন রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। যদি দেখেন কাগজটি যে থালা দিছেন ভেসে আছে, বলতে কি আপনি কাগজটা যেখানে ছাড়ছেন ওইখানে আছে, অথবা একটা সাইডে থালার এক সাইডে চলে গেছে, তাহলে বুঝবেন রোগীটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কাগজটা মাঝখানে ছাড়িয়ে দিলেন, কাগজটা দেখা যাবে টান দিয়ে থালায় এক সাইডে নিয়ে গেছে। যখন থালার এক সাইডে কাগজটা চলে যাবে তখন বুঝবেন রোগীটা দ্রুত গতিতে সুস্থ হয়ে যাবে, যদি চিকিৎসাপত্র সঠিকভাবে করা হয়। আইসের জ্বর যদি কাশির ওষুধ খাওয়ান তাহলে তো ভালো হবে না, তো জ্বরের চিকিৎসাটাই করতে হবে। যে রোগ হয়েছে রোগ অনুযায়ী চিকিৎসা করলে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন, ওই রোগ সুস্থ হয়ে যাবে। আর যদি দেখেন কাগজটা মাঝামাঝি অংশ ছাড়ছেন, মাঝামাঝি অবস্থায় আছে, কিন্তু কাগজটা বেশি আছে, মনে রাখবেন ভালো করে, যেখানে ছাড়ছেন কাগজটা কাগজটা বেশি আছে, অথবা এক সাইডে ছাড়ছেন কাগজটা টান মাইরা টান দিয়ে থালার মাঝামাঝি অংশে চলে গেছে। যদি থালার মাঝামাঝি অংশে চলে যায়, কাগজটা বেশি আছে, কাগজটা ডুবে যায় নাই, কাগজটা নিচে পড়ে যায় নাই, কাগজটা উপরেই আছে, বেশি আছে, কিন্তু থালার মাঝামাঝি অংশে আছে। যদি এরকম থাকে, মাঝামাঝি অংশে থাকে, তাহলে বুঝবেন রোগীটা সুস্থ হবে, কিন্তু দেরি হবে, এত দ্রুত গতিতে সুস্থ হবে না। আর যদি নিচে পড়ে যায়, তিনটা লক্ষণ। একটা হলো যদি কাগজটা বেশি থাকে, এক সাইডে চলে যায় অথবা বেশি থাকে, তাহলে বুঝবেন রোগীটা দ্রুত গতিতে সুস্থ হয়ে যাবে। আর যদি বেশি থাকে, কাগজটা থালার মাঝামাঝি অংশে থাকে, তাহলে বুঝবেন রোগীটা সুস্থ হবে, কিন্তু একটু সময় নিবে, দ্রুত গতিতে সুস্থ হবে না, একটু সময় নিয়ে সুস্থ হবে। আর যদি দেখেন কাগজটা ছাড়ার পরে নিচে চলে গেছে, বাটির থালির থালার নিচে চলে গেছে, তাহলে বুঝবেন আল্লাহ পাক ওনার হায়াত শেষ করে দিয়েছেন, ওনার হায়াত নাই, উনি আর বেশি দিন বেঁচে থাকবে না। এই হলো পরীক্ষা। এখন চলেন জেনে আসি কি কি আয়াত পড়তে হবে। যে সমস্ত আয়াতগুলো পড়তে হবে আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আমানু ওয়া আমানু বিমা উনজিলা আলা মুহাম্মাদি ওয়া হুয়া হক ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম ওয়া মা মুহাম্মাদিন ইল্লা রাসূলা কাদ খালাত খালাত মিন ক্বাবলিহির রাসূল। এক। দ্বিতীয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। দুই। তিন নম্বর পড়তে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশাদ্দু আলাল কুফফারি রুহামাউ বাইনাহুমা। এরপরে দুরূদ শরীফ পড়বেন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আজ আত-তাইয়িবিনা আয-যাহিরিনা আত-তাহিরিনা সরি আত-তাইয়িবিনা আত-তাহিরিনা। এই হলো আয়াতের, এগুলো লিখবেন, আমি যেভাবে বললাম এই আয়াতগুলো লিখবেন। আমি আপনাদের সুবিধার্থে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ভিডিওর ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরেও আমি উচ্চারণটা আবার বলে দিচ্ছি, আপনার প্রয়োজনে কোরআন শরীফের সাথে মিলাই নেবেন। এগুলো কোরআন শরীফের আয়াত, লাস্টে একটু দূরত। ওয়া আমানু বিমা উনজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম ওয়া মা মুহাম্মাদিন ইল্লা রাসূলা কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশাদ্দাউ আলাল কুফফারি ওয়া আলাল কুফফারি রুহামাউ রুহামাউ বাইনাহুমা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আত-তাইয়িবিনা আত-তাহিরিনা। এই হলো আয়াত এবং দুরূদ শরীফ। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোথাও ভুল থাকে সংশোধন করে নেবেন, আর আমার যদি কোথাও ভুল হয়ে থাকে ভুলটা ধরিয়ে দিবেন, ধরিয়ে দিলে চিরকৃতজ্ঞ থাকব। যেহেতু কোরআনের আয়াত, সামান্য যদি ভুল হয় তাহলে হবে না, এদিকে খেয়াল রাখবেন। আর কোনো বিষয় ভিডিও পেতে চাইলে কমেন্টে জানাবেন। ভিডিওগুলো সঠিক সময়ে দিতে পারি না, ভিডিওগুলো দেওয়ার ইচ্ছা হয় কিন্তু সময় স্বল্পতার কারণে দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।